অসম সরকারের আরও একটি প্রতিশ্রুতি পূর্ণ। অসমের মঙ্গলদৈতে বিতরণ করল রেশন কার্ড। প্রায় অনেক দিন ধরে মঙ্গলদৈতে অনেক গরিব লোকেরা রেশন কার্ড ছাড়াই অনেক কষ্টে চলছিল, কিন্তু কাল তার সমাপ্তি ঘটল। অসীম সরকার আরও একটি প্রতিশ্রুতি পূরণ করল। বরং জেলাতে দশ হাজার মহিলাকে প্রদান করল রেশন কার্ড। মঙ্গলদৈ কাছারি ময়দানে রাজ্য সরকারের জলসিঞ্চন এবং নগর উন্নয়নের মন্ত্রী অশোক সিংঘল উপস্থিত থেকে এই কার্ড বিতরণ করেন। এই রেশন কার্ডের ক্ষেত্রে যদি কেউ মধ্যভোগী অবৈধভাবে টাকা সংগ্রহ করে তাহলে হিতাধিকার সকলে জেলা আধিকারিককে অবগত করার জন্য আহ্বান জানালেন মন্ত্রী অশোক সিংঘল। উল্লেখ্য যে, উক্ত রেশন কার্ড বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঙ্গলদৈয়ের সাংসদ দিলীপ শইকিয়া, মিন উন্নয়ন নিগমের অধ্যক্ষ গুরুজ্যোতি দাস, আধিকারিক মুনির নাট নাটে এবং দরং জেলার বিজেপির সভাপতি অমর শর্মা সঙ্গে জেলার প্রায় পাঁচ হাজার মহিলা হিতাধিকার।
নাই, আমাৰতো স্পষ্ট ইয়ে দুখীয়া দৰিদ্ৰ কৃষক শ্ৰমিক যুৱক মহিলা তেখেতৰ স্বাৰ্থত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ নেতৃত্বাধীন চৰকাৰবোৰে কাম কৰি আছে। আৰু আমাৰ কাৰণে স্বজল প্ৰীতি নাই, আমাৰ কাৰণে কোনো আপোন নহয়, কোনো পৰ নহয়। দুখীয়া মহিলা, যুৱক, কৃষক, শ্ৰমিক, খাটি খোৱা মানুহ, তেখেতসকলৰ স্বাৰ্থতে আমি কাম কৰোঁ। আৰু এনেকৈ ৰাজহুৱাকে আঁচনি বিতৰণ কৰা কোনো চৰকাৰৰ দিনত হোৱা নাই, প্ৰথম ভাৰতীয় জনতা পাৰ্টীৰ চৰকাৰৰ দিনত আৰম্ভ হৈছে।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।